তুই আমার বিয়ে ভাঙার জন্য উঠে পড়ে লেগেছিস কেন? এবার এই বিয়ে ভাঙার চেষ্টা করলে বটি দিয়ে তোর মাথা ঘাট থেকে আলাদা করে দেব।
তুই কর, তোর যা ইচ্ছা তাই কর, আমি ভয় পাই না। আমার প্রিয়তমা অন্য ঘরের ঘরণী হবে, এইটা আমি সহ্য করব না কখনো।
তুই আর কত অভিনয় করবি? তোর অভিনয় দেখতে দেখতে আমার জীবনটাই নষ্ট হয়ে গেল। এবার যদি বিয়ে ভাঙতে আসিস, তোরে তো মারমু, তোর সাথে আমিও গলায় দড়ি দিয়ে মরে যাবো।
একটা কাজ কর, দড়িটা একটু মোটা তাজা নিস, যাতে দুইজন একই দড়ি দিয়ে ফাঁস দিতে পারি, দড়ি যেন না ছিঁড়ে যায়, তাহলে আমরা সহমরণ হয়ে যাব।
এই, তোর সাথে কে মরবো? তুই একসাথে যে 14টা প্রেম করিস, তাতে কি জীবনে সুখ আইব?
তুই ভুল বলতেছিস, আমার একমাত্র প্রেমিকা তুই। তুই ছাড়া আমি আর অন্য কোনো মেয়ের সাথে জীবনেও প্রেম করি নাই, আর করবও না। আমার তুই ছাড়া আর কোনো প্রেমিকা নাই, আর কোনো শাখাও নাই।
এই চাপা না মারি এখান থেকে তাড়াতাড়ি চলে যা। আমার ভাই ব্রাদার যদি এখানে আসে তাহলে তোর খবর করব, তোর হাড্ডি গুড্ডি খুঁজে পাওয়া যাব না।
আমি প্রস্তুত, আমার মাইরা এখানে লাশ বানাইয়া ফেলে দেখ, আমি নিজের জীবন বিসর্জন দিতে প্রস্তুত। আমি প্রেমের জন্য এ জীবন বিসর্জন দিব। ডাক সবাইকে, মারুক আমায়।
এ দেখ, এখানে নাটক করবি না, তোকে ভালোই ভালোই বলছি, তুই এখান থেকে চলে যা। আমার এখন সাজার সময় হয়েছে, ছেলের বাড়ির লোক যে কোনো সময় এখানে চলে আইব, তুই তাড়াতাড়ি এখান থেকে চলে যা।
চল, আমি সাজাই দেই, জিনিসপত্র তো আমার সাথেই আছে। আমি যদি তোরে সাজাই দেই তাহলে তোরে অনেক সুন্দর লাগবে, আর ছেলের বাড়ির লোক তোরে তো পছন্দ করবই। আর তখনই হইব খেলা। আমি তো সব বলে দিব যে তোর সাথে আমার অনেক দিনের সম্পর্ক আছে, আর তোর বিয়ে ভেঙে যাবে।
এ, আমি তো পাগল তাই না? আমি তোর কাছে সাজবো? তোরে দেখলে তো আমার গা পিত্তি জ্বলে যায়। এই যে তুই সামনে আসিস, মনে হচ্ছে তোরে পিড়াইয়া ওই পুকুরে নামাই।
আচ্ছা, আমার সাথে তুই এমন শত্রুতা শুরু করছিস কেন বলতো? আমি তোর কি এমন ক্ষতি করছি? তুই যখন যা বলছিস তখন তাই করছি, তোর জন্য আমি সবই করছি। আর আজকা আমি এতই অমানুষ হইয়া গেছি তোর কাছে?
তুই কিছু করিস নাই, দোষ তো আমার কপালের। তোর মতো একটা ফটকারে ভালোবাসছিলাম যে 14টা প্রেম করে বেড়ায়, আর তার প্রেমের কাহিনী অন্য কারো মুখ থেকে শুনতে হয়।
দেখ, আমি বারবার বলতাছি আমি 14টা প্রেম কখনোই করি নাই। তুই যা শুনছস তা ভুল শুনছস, তোরে সব ভুল বোঝানো হয়েছে, কিন্তু তুই সেটা বুঝতে পারতাছিস না। তুই আমারেও বোঝানোর সুযোগ দিচ্ছিস না।
আমি তোরে অনেকবার বলছি তুই ভালোভাবে চলার চেষ্টা কর, কিন্তু তুই শুনিস নাই। তুই তাও সবার সাথে মেশার চেষ্টা করছিস, প্রেম করে গেছিস।
আমি যে প্রেম করছি তোর কাছে কি কোনো প্রমাণ আছে? থাকলে তুই প্রমাণ দে, আমি মেনে নিচ্ছি যে আমি প্রেম করি। আমি জানি তুই তা পারবি না, কেননা এসব বানানো কথা, আর বানানো কথার কোনো ভিত্তি থাকে না।
দেখ, আমার অত প্রমাণ করার সময় নাই, আমি এখন গেলাম। আর বিয়েতে কোনো প্রকার ঝামেলা করিস না।